আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মানুষের আত্মা বা রুহ ধরে গণনা করা যদি একটি জিনিস জানতে হবে, এখানে কিছুটা নিয়ম আমি গোপন রাখছি, খাতাটা তো এইভাবে তুলছে, যেহেতু পুলিশ অফিসারটা খাতাটা ওইভাবে নোট করছে। তো যাই হোক, এখানে বাংলা লেখে, আচ্ছা আমার তো জানা আছে। তারপর আপনাদের মাঝে আমি সরাসরি মন্ত্রটা বলে দিচ্ছি। সর্বপ্রথমে একটা কাঁঠালের পাতা নেবেন, নেওয়ার পর কাঁঠালের পাতা সিঁদুরের চারটা ফোঁটা দিবেন, এক দুই তিন চার, চার কোনো চারটা ফোঁটা দিবেন। মন্ত্রটা তিনবার পাঠ করার পর তিনটা ফুঁক দেওয়ার পর ওই গরুর উপর ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর <clears throat> মন্ত্র জপ করবেন, রুহু নাম ধরে কথা বলবে, তোমার নাম রুহুটা ধরে কথা কবে, এই রুহুটা সাথে কথাবার্তা কয় সেটেল করে রুহুটা আনে রাখবেন, গণনা করবেন, কবরেজি করবেন। এটা নিজ দায়িত্ব করতে হবে, কোনো ভুলভ্রান্তি হয়ে মারা গেলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। এগুলা বিদ্যা আগের গুরুবিদ্যা গুরুবাক্য, এই বিদ্যাগুলা ইউটিউব জগতে আমি একমাত্র দিয়েছি অরিজিনাল। তো এই জন্য দিয়েছি কারণ পৃথিবীর আগের যেগুলা বিদ্যাগুলো আস্তে আস্তে উঠেই যাচ্ছে, এখন যেগুলা কিতাবের বিদ্যাগুলো কিছুগুলো আছে, কিতাবগুলা যদি কিতাবও সঠিক, কিতাবগুলো সঠিক গুরুর হাতে উঠে নিতে হবে, উঠে নেওয়ার পর কাজ করতে হবে এবং গুরুর খেসমনা করতে হবে। দোয়া, গুরু যদি দোয়া করে, গুরুর শিষ্যর প্রতি লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, গুরু শিষ্যর প্রতি লক্ষ্য রাখতে হবে, তাহলে সে জয়লাভ করবে, তাছাড়া জয়লাভ হতে পারবে না। কারণ খাতে নিতে আল্লাহর কাছে যদি ওই গুরু ফরিয়াদ করে, ওই শিষ্য এমনি জয়লাভ করবে। তো একজনার জন্য আরেকজনা কাঁদবে এত সহজে নয়। যেমন আল্লাহ আমার গুরু বেহেশতবাসী করুক, আমার কষ্ট করে লিছে ছত্রিশ বছর, কিন্তু জিনিস ধনমাল দিছে, করে খাচ্ছি তার উসিলা করে সব যা চলতেছে, সব বাহাদুরি করতেছি। তো যাক, আমার গুরুর মতন পৃথিবীতে আর মানুষ নাই, বর্তমান আছে কিনা একমাত্র সেই জন্য আল্লাহ পাক জানে। কষ্ট করেছি, কিছু জিনিস পাইছি, মানুষ কল্যাণের ক্ষেত্রে আমি ব্যবহার করি, কিন্তু আমি খারাপই কাজগুলো আমি জীবনে করি না। খারাপই কাজ করে আমার অর্থ উপার্জন করার দরকার নাই, ধনী হওয়ার দরকার নেই, পৃথিবীতে কেউ থাকবো না। যদি তাই যদি হতো তাহলে আমার বছরে দু চার পাঁচ ছবার মিলাদ দিবা করছে, আমি বছরে দুইবার মিলাদ করছি। লাস্টে গুরু থাকতে আমি বলছি দুইবার মিলাদ মাহফিল, মিলাদ গুর জিয়ারত, মিলাদ, মিলাদ আর কি, মিলাদ মহফিল নয়, মিলাদ জিয়ারত, বাড়িতে মিলাদ পরে গুর জিয়ারত করে মানুষের খাওয়া দাওয়া করাই, দশটা লোকের হাত ধোয়াই, শিষ্য সাবদতে যাই দশ টাকা নেওয়া হয়, ওই টাকাগুলো শিষ্য সাবদের নামগুলো লিস্টেতে উঠানো হয়, আর ঘরে আমার আসন ঘরে ফরিয়াদ জানানো হয়। আল্লাহ তাদের প্রত্যেকটা কাজ সহজ করে দিবে। এবং যারা যারা আগামী আর একটি মাস সময় সর্বোচ্চ আছে, আর এক মাস সময় নাই, আঠাশ সাতাশ আঠাশ দিন বা আঠাশ উনত্রিশ দিন এমনকার সময় আছে আমার অনুষ্ঠান বাৎসরিক চৈত্র মাসের প্রথম রবিবার পনেরোই রমজান আমার অনুষ্ঠান। যারা আসতে পারবে আসবে, তবে মনে হয় ভারতের আর আসতে পারবে না, একমাত্র আল্লাহ পাক জানে। তো বাংলাদেশের এরা তো আসতে আসতে পারে, গেল আবার কার্তিক মাসে কালী পূজা আমার কাছে খানিকগুলো আসবার চায়, কথা দিয়ে শেষে দুই শিষ্যই বলছে বইয়ের সমস্যা, বারো নম্বর চোদ্দ নম্বর মোস্তফা, তারপরে <clears throat> ময়মনসিংহের এক ভক্ত, তারপরে এদেরকে আমি বাতিল করে দিয়ে দিয়েছি। পরে আবার একটি হাজার টাকা ক্ষমা চাইছে। ক্ষমাটা করা আমার মানুষ তো ভুল ভ্রান্তি করবে, আল্লাহ যেমন ক্ষমা করে আমাদেরকে ক্ষমা করতে হয়। ক্ষমা হলো মহতের লক্ষণ। এত কিছু করার পরও এত কিছু আমাকে বলছিল গুরু, তো যদি মুতে মুত খেলাই বা গু খেলাই তার ক্ষতি করবো না, বা কথা দেওয়া আমার তাকে ভালোবাসবো। আমার গুরু এই শিক্ষাই দিয়েছে, এই জন্য মনের আগে আমি কথা বলি না, ফোন ধরি না, কার কী কাজ দেবো। গুরু একজনই, আল্লাহ একজনই, একটা গুরুরই যথেষ্ট, আর দ্বিতীয় কোনো গুরু লাগে না। যারা গুরু শিষ্যর মনের খবর নিবে, গুরু শিষ্য দ্বারা গুরুর মনের খবর নিবে, গুরু কী হালে আছে, কী হালে খাচ্ছে, কী হালে চলতেছে, একবার আছে দুবার আছে, কোনো সময় বছরে খবর নাই। তাহলে ওটা গুরু শিষ্য কখনো পরিচয় হয় না। গুরু আর শিষ্য, গুরু গুরুই, শিষ্য শিষ্যই। মন্ত্রটি সিঁদুরে কাঁঠালে পাতায় চারটা ফোঁটা দেওয়ার পর কাঁঠালে পাতার মন্ত্রটা অগুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্ত কালি যায় রুহু চুলের মুঠি ধরে আইসো কালি বৈশ থানে এই গুড়ের রুহু বলি শোনাও আমার কানে জাগি এই গুড়ের রুহু জাগি যাক, ডাক হাক মাইরা গেল শ্মশান কালী নাগ, উঠেক রুহু ছাড়েক গুড়, শের সুর নাগেক অষ্টখুর ইলিজিগিল মহাদেবের কণ্ঠনীল, উঠে খাড়াইয়া কথা কৌরুহু, না হইলে মারলাম তোরে বর্মা বজ্রক মহাদেবের বিষ কণ্ঠনীল, মোরে কথা যদি নরেক সীতার কাল্লা রাবণের পায়ে পড়ে। তাহলে কণ্ঠস্থ বিদ্যা আমার হারে যাওয়া লাগছে, নোট করা আছে। মন্ত্রটির সুন্দরকে বলতেছি, মন্ত্রটি শনিবার মঙ্গলবার যখন মন্ত্রগুলি মুখস্থ করবেন, সামনে চৈত্র মাস থেকে আমার শিষ্যদের নিয়ম কানুন মন্ত্র ইতি রীতিনীতি সব কিছু আমি বদল করে দিব। যারা পুরাতন শিষ্য দুনিয়াতে খেল খেলাবে, মানুষকে দেখাবে যে উস্তাদ দুনিয়াতে আছে, আমার শিষ্যরা দেখাবে, দিয়ে দিব। এই চৈত্র মাসের পরপর দিবা লাগবে ওগুলা, আর একটি মাসের পর ওগুলা ছাড়বো বাছুরটি করে। ওদের ওদেরকে স্বয়ং আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। আল্লাহ আটকালে আল্লাহ নিয়েই যাবে, অর্থে যাবে না। সেই ক্ষমতাগুলো দিয়ে ছাড়ে দেবো। অঘুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্তকালী যায় রুহু চুলের মুঠি ধরে, আইসকলি আইসকলি বৈশ থানে। আবার বলতেছি, অগুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্তকালী, ভালো করে সুন্দর করে শুনবেন, অগুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্ত কলিক যায় রুহু চুলের মুঠি ধরে, আইসক কলিক বৈশ থানে, এই গুড়ের রুহু বলি শোনাও আমার কানে, জাগি এই গুড়ের রুহু জাগি যাক, ডাক হাক মায়রা গেল শ্মশান কালী নাগ, উটেক রুহু ছাড়েক গুড়, সের সুর নাগেক অষ্টখুর ইলি জিগিল মহাদেবের কণ্ঠ নীল, উঠে খাড়াইয়া কথা ক রুহু, নইলে মারলাম তোরে বজ্র বর্মা বজ্র মহাদেবের বিষ কণ্ঠ নীল, মোরে কথা যদি নরেক সীতার কাল্লা রাবণের পায়ে পড়ে। আবারও বলতেছি, অগুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্ত কলিক যায় রুহু চুলের মুঠি ধরে, আইস কলি বৈশ থানে গুড় এই গুড়ের রুহু বলি শোনাও আমার কানে, জাগি এই গুড়ের রুহু জাগি যাক, ডাক হাক মাইরা গেল শ্মশান কালী নাগ, উটেক রুহু ছাড়েক গুড়, সের সুর নাগেক অষ্টখুর ইলি জিঘিল মহাদেবের কণ্ঠ নীল, উঠে খাড়াইয়া কথা ক রুহু, নইলে মারলাম তোরে বজ্র বর্মা বজ্র, খালি এখানে মারলাম তোরে বজ্র বর্মা বজ্র মহাদেবের বিষ কণ্ঠনীল মোরে কথা যদি নরে নরেক সীতার কাল্লা রাবণের পায়ে পড়ে। আর একবার সুন্দরকে বলতেছি, অগুণ্য অগুর নেগুর চুয়ে রুহু ছুটাছুটি করে কন্তক কালি যায় রুহু চুলের মুঠি ধরে আইস কলি বৈশ থানে এই গুরের রুহু বুলি শোনাও আমার কানে। জাগি এই গুরের রুহু জাগি যাক ডাক হাক মায়রা গেল শ্মশান কালী নাগ উঠেক রুহু সারে গুড় সের সুর নাগে কষ্টখুর ইলি জিগিল মহাদেবের কণ্ঠ নীল উঠে খাড়াইয়া কথা ক রুহু নাইলে মারলাম তোরে বজ্র ব্রক্ষ বজ্র। এখানে আমি খাতাতে মেইল করে আপনাদের আপনারা যা এখানে মারলাম তোরে ব্রক্ষ বজ্র, এখানে এক এক শব্দটা ভুল লেগেছে একটা শব্দ, ব্রক্ষ বজ্র মহাদেবের বিষ কণ্ঠনীল মোরে কথা যদি সীতার কাল্লা রাবণের পায়ে পড়ে, সমস্যা নাই, একটা উনিশ বিশ শব্দ হলে কোনো সমস্যা হবে না।